সুন্দর।
জি,
ওরে আল্লাহ, আমি একটু পরে আপনাদেরকে এমন চমক দেখাবো, এত বড় গরু দেখাবো যেটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন।
ছোট গরু। জি,
হ্যাঁ, ওরে আল্লাহ, এই লাঠিটাতে দিবে নাকি ভাই?
না না না, আসলে এগুলাকে অনেকে ব্রাহ্মা বলে।
ও
না না না, এত ইয়া করবে না।
ভাই ভাই,
এটা হচ্ছে কুমিল্লার বাদশাহ।
এটা কুমিল্লার বাদশা,
জি, এটা হচ্ছে কুমিল্লার ডন,
কুমিল্লার ডন। আশিক ভাই, কুমিল্লার ডন, কুমিল্লার ডন।
কুমিল্লার ডন। জি,
এটা কত ভাই, দাম কত বলেন?
এটার দাম হচ্ছে সাড়ে পাঁচ লক্ষ টাকা।
সাড়ে পাঁচ লক্ষ টাকা বিক্রি হবে কুমিল্লার ডন।
ডন।
দর্শক সবাই আমার সঙ্গেই থাকেন। আমি এই তো, কি অবস্থা ভাইজান?
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই আমি গরু কিনতে আসছি, তাও আবার হানিফ এগ্রোতে।
আচ্ছা, আমার হানিফ ভাই বলছে যে হানিফ এগ্রোতে টিপু ভাই আসবে, আমি না থাকলে তো হইতো না, এর ভাই অপেক্ষা করতেছি আপনার লেগে।
হ্যাঁ হ্যাঁ। দর্শক সবাইকে আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। দর্শক আমি এখন আছি একটা গরুর খামারে, এটা হচ্ছে হানিফ এগ্রো, যেটা কুমিল্লার খুব একটা প্রত্যন্ত অঞ্চলে এই হানিফ এগ্রোটা অবস্থিত। হানিফ ভাই, আল্লাহ আল্লাহ, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। আর ভালো আছেন?
হানিফ ভাই কিন্তু একজন প্রবাসী। হানিফ ভাই সৌদি আরব প্রবাসী।
জি, সৌদি আরব।
আমাদের বাংলাদেশে ভাই এই যে ইনজেকশন দিয়ে গরু ফুলায়, আপনি কি ইনজেকশন দিয়ে গরু ফুলান?
জি,
ভাই এত গরু, মোটা মোটা গরু দেওয়া যায়, ইনজেকশন ছাড়া কেমনে ভাই, কেমনে সম্ভব?
না না, তাই না, না না না, এটা তো ছবির গরু ভাই, এটা তো ছবির গরু।
কোন ছবির গরু তো বাস্তবে গরু দেখুন। আজকে হানিফ ভাইয়ের কাছে আসছি, শোনেন, হানিফ ভাইয়ের কাছে আসছি।
বাস্তবের গরু দেখেন, দেখলে অবশ্যই বুঝবেন। জি
হানিফ ভাই একজন প্রবাসী এবং আমি এটা আপনাদেরকে এনশিওর করতে পারি, হানিফ ভাইয়ের গরুতে ইনজেকশন দিয়ে ফুলানো কোনো গরু নাই। আঙ্গুল ফুলে কলা গাছ আছে না, এই কলা গাছ মার্কা গরু নাই। যদি থাকে আজকে হানিফ ভাইয়ের খবর আছে।
জি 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 অবশ্যই।
ভাই আপনি প্রবাসী হন আর যাই হন, খবর আছে যদি।
হ্যাঁ, শুরুতে বলে দেই, আসেন আমাদের না, এগুলো ছোট গরু আমাদের, এগুলো ছোট, এগুলো ছোট,
হ্যাঁ, এই নাম রাখছেন ভাই এই গরুগুলা? এগুলো ছোট। দর্শক আপনি দেখেন আমার প্রবাসী হানিফ ভাইয়ের এগুলো নাকি ছোট গরু, আপনি কাছে না আসলে বুঝবেন না।
ছোট গরু। জি, এগুলো ছোট। জি জি জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর। ওরে আল্লাহ
এগুলো ছোট গরু।
ভাই, আমি একটু ওই, এটা কি আমার মারবে ভাই?
না, মারবে না, মারবে না। এই যে দেখেন,
মাশাআল্লাহ। দর্শক একটু দেখাও, একটু দেখাও, একটু দেখাও হানিফ ভাইয়ের এগ্রোটাকে। সুন্দর মাশাআল্লাহ। দর্শক আপনারা যারাই দেখছেন মাশাআল্লাহ বলতে হবে কিন্তু। এইদিকে দেখাও, এগুলো সব ভাই এগুলো কি জাতের গরু? শাহিওয়াল।
এগুলো দেশাল শাহিওয়াল জাতের গরু, যেটা
আপনারা যারা ভিডিওটা দেখছেন পুরো ভিডিওটা দেখতে থাকেন। আমি মনে করি আজকে আমি যেই জায়গাটাতে আমি গরু কিনতে আসছি, আপনারাও যদি আসেন এবং সঠিক উপায়ে কোনো ইনজেকশন অথবা ফিড খাইয়ে এই গরুগুলোকে মোটা তাজা করেনি বলে আমাকে এনশিওর করেছে আমাদের এই ফার্মের যিনি স্বত্বাধিকারী সৌদি আরব প্রবাসী হানিফ ভাই। আমি এনশিওর করতে পারি আমি ওখানে এসে গরু কিনে ঠকবো না এবং আপনারাও ঠকবেন না। আচ্ছা দর্শক, আমি একটু পরে আপনাদেরকে এমন চমক দেখাবো, এত বড় গরু দেখাবো যেটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন।
এগুলো হচ্ছে ছোট গরু। জি, এগুলো হচ্ছে আমাদের ছোট গরুগুলোর মধ্যে।
হ্যাঁ, এগুলো হচ্ছে ছোট রেঞ্জ।
এগুলা এগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে এক লক্ষ ত্রিশ হাজার থেকে এগুলো শুরু।
আচ্ছা, এক লাখ তিরিশ হাজার থেকে এগুলো শুরু।
জি, এক লক্ষ ত্রিশ হাজার থেকে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কোন জাতের গরু ভাই?
এগুলো আমাদের দেশাল গরুটা, যেটা আমাদের পিওর যে জি জি দেশাল।
দেশাল শাহিওয়ালের মতোই লাগে।
আর শাহিওয়াল, শাহিওয়াল হচ্ছে, এগুলো হচ্ছে শাহিওয়াল জাতের, এগুলো শাহিওয়াল জাতের গরু।
আচ্ছা, আর এগুলো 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 শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা আচ্ছা, লাফি দেয় না তো ভাই? না ভাই, আমি একটু ধরতে পারবো এই এই গরুটা?
না না না, জি অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ, এই যে দেখ,
আপনি দেখেন যে এটার গেট আপটা দাঁড়ানোর, ঠিক আছে, একদম ওই যে এটা শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ, এটা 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 কোন জাতের গরু? এটা শাহিওয়াল।
জি, শাহিওয়াল জাতের গরু।
মাশাআল্লাহ, আল্লাহ আমাদেরকে কত নেয়ামত দিয়ে রেখেছে। এই নেয়ামতগুলো আমরা অসৎ উপায়ে ইনজেকশন দিয়ে বাজে খাবার দিয়ে নষ্ট করি। এই যে দেখেন, ইনজেকশন সারা যদি ঘাস খাইয়ে প্রাকৃতিক উপায়ে এই গরু লালন পালন করা যায়, তাহলে ভাই আমরা কেন কেন অসৎ উপায়কে বেছে নেব? আজকে আমি এখানে গরু কিনতে আসছি, গরু কিনতে এসে ওনার এই কর্মযোগ্য দেখে, ভাই একজন প্রবাসী, এই কথা শুনে আমি আরো আগ্রহ নিয়ে এখানে আসছি যে না, আমার প্রবাসী ভাই থেকে গরু নিতে হবে। এখন আগে দামটা শুনি ভাই, এই গরুটার দাম কেমন?
জি, এই গরুটার দাম আমরা রাখছি চার লক্ষ বিশ হাজার টাকা।
চার লক্ষ বিশ হাজার টাকা।
জি, চার লক্ষ বিশ হাজার টাকা।
ভাই
এটার ওজন আছে আপনার ছয়শো কেজির উপরে।
আপনি কি একবার লাইভ ওয়েট দিয়ে বিক্রি করবেন?
না, লাইভ ওয়েট দিয়েও আমরা দেখা গেছে যে আমাদের এখানে লাইভ ওয়েটটা ঘোষণা করছি।
হুম,
আমরা লাইভ ওয়েটটা ঘোষণা, যে গরুগুলো আমাদের আড়াইশো কেজির থেকে শুরু চারশো কেজির ভিতরে আছে, এগুলো লাইভ ওয়েট দিচ্ছি আমরা চারশো নব্বই টাকা, চারশো চারশো নব্বই টাকা।
হ্যাঁ, চারশো নব্বই টাকায়।
আর যে গরুগুলো আপনার চারশো থেকে পাঁচশো কেজির ভিতরে, এগুলো দিচ্ছি আমরা পাঁচশো বিশ টাকা। আর যে গরুগুলো আপনার পাঁচশো থেকে ছয়শো কেজির ভিতরে, এগুলার ওয়েট দিছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা।
ভাই ভাই এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, এটা সাইওয়াল জাতের গরু।
এটা কোন জাতের গরু? এটা শাহিওয়াল। এগুলো পিওর। এটার প্রাইসটা কেমন হবে?
এটার প্রাইসটা পড়বে হয়তো চার লাখ টাকা বা হ্যাঁ চার লাখের কাছাকাছি।
চার লাখের চার লাখের কাছাকাছি। মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখলে, আমি জানি না স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা, আমি মাশাআল্লাহ মানে কি বলবো অবাক হয়ে গেছি। আমি সচরাচর গরুর খামারে যাই না, আমার ভয়ও লাগে, কিন্তু আজকে হানিফ ভাইয়ের এখানে ওনার যে পরিবেশ, এই পরিবেশ দেখে আমি আসতে বাধ্য হলাম।
জি
ভাই ওখানে আরেকটা বড় গরু দেখা যাচ্ছে, অনেক
জি, ওইটা হচ্ছে আমাদের যে খামারের আইকনিক গরু।
ক্যামেরা ওই
আসলে এগুলাকে অনেকে ব্রাহ্মা বলে।
ও
না না না, এত ইয়া করবে না,
ভাই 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 আপনি আপনি এদিকে আসেন। না না, আমার ভয় লাগে ভাই, না ভাই না ভাই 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 জি
না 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 না, সব সমস্যা নাই, সমস্যা নাই। ওই যে শুরুতে বলছেন যে ইনজেকশন আর কেমিক্যাল, ইনজেকশন কেমিক্যাল ইউজ করলে গরু এমন করবে না, এমন করবে না, কারণ তখন ওই যে সেম সেম ব্রয়লারের মুরগি।
হ্যাঁ হ্যাঁ, এমন লাফালাফি করবে না, হ্যাঁ ব্রয়লারের মুরগির মতো।
জি, তো এটা দেখলে মানুষ বুঝতে পারবে যে আসলে।
তো এই তো ভাই এই যে ঢাকাতে বড় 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 গরুগুলো দেখি না, ব্রাহ্মা কি কি বলে বিদেশ থেকে আনে, ও ভাই ও তো ওইগুলোর চেয়ে এই গরু সুন্দর।
জি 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 জি
তাহলে এক কোটি টাকার গরু, দেড় কোটি টাকার গরু তো এর চেয়ে অসুন্দর।
জি, এগুলা তো জি জি জি
তো ভাই বংশ পরম্পরা কে কি কি জানি বলে ভাই।
জি জি জি,
তো ভাই মানুষের কত বোকা বানাবেন ভাই, কেন ব্রাহ্মাতে যেতে হবে কেন? এটা ব্রাহ্মার আব্বা, হ্যাঁ আমাদের দেশি গরু।
আমাদের দেশি, জি আমাদের দেশি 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 গরু, আমাদের দেশি গরু।
ভাই এইসব এইসব থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এই যে বিলাসিতা, এই যে মানুষকে প্রলোভন দেখিয়ে দেখিয়ে এটা হয়ে যাবে সেটা হয়ে যাবে, ভাই কিচ্ছু লাগবে না।
জি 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 জি,
আপনারা একবার এই খামারটাতে আসেন, ওই ব্রাহ্মা আমেরিকার টেক্সাস থেকে আনা সব বন্ধ হয়ে যাবে, শুধু একবার এসে পিওর গরু। হ্যাঁ ভাই আমি কি বই,
সচককে আইসা না দেখলে বুঝবে না। আপনি দেখেন যে আমাদের যে গরুগুলো আছে বডিতে ধরতে হবে, হ্যাঁ বডিতে ধরতে হবে, একদম জিম করা বডির মতো, অনেকটাই অনেকটাই অনেকটাই।
হ্যাঁ ওরা খুব লাফালাফি করতেছে, জিম করা। ভাই আপনি আপনি আমার ভয় লাগতেছে ভাই, ওরা খুব দুষ্টুমি করতেছে।
না না, ওই হচ্ছে আবাল বলদ গরু।
আচ্ছা, এগুলোর দাম কত ভাই?
আপনি জানবেন যে এগুলোর দাম দেখা গেছে যে এই গরুটার ওজন আছে আপনার প্রায় সাড়ে ছয়শো কেজি লাইভ ওয়েট, ঠিক আছে।
হ্যাঁ,
এটার দাম দিচ্ছি আমরা চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম, হয়তো আসলে জি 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 জি
চার লক্ষ পঞ্চাশ। ভাই আপনার এখানে আমার যতটুকু, আমি তো মাঝে মাঝে গরুর ভিডিও দেখি, নিজে যেহেতু কোরবানি দিব, কিন্তু আপনার এখানে অন্যদের সাথে এই এত বড় গরুর তফাৎ করলে তো মনে হয় যে আপনি,
তফাৎ বলতে যে জিনিসটা আমি শুরুতে বলছিলাম, যেহেতু আমি একজন প্রবাসী আর যেহেতু আমার জায়গাটা আমাদের নিজের এবং আমার পনেরো একর উপরে ঘাস আছে, তো যার কারণে আমার যেহেতু উৎপাদন খরচ কম পড়ছে, আমি কেন জি আমার নিজস্ব জায়গা, তা আমি কেন বেশি দামে বিক্রি করব।
হ্যাঁ। হুম হুম কম, এই জায়গা আপনার নিজস্ব জায়গা,
আমি চাচ্ছি যে আমার জায়গা থেকে আমি যদি একটু কমে দিতে পারি, আমাদের যারা ক্রেতা আছে বা গ্রাহক আছে তারা সন্তুষ্ট হবে।
হুম অবশ্যই।
এগুলো সবগুলোই আবাল, আলহামদুলিল্লাহ আমাদের এখানে প্রায় বিশটা আবাল আছে। এগুলো লাইভ ওয়েট পাঁচশো কেজিতে শুরু করে সাড়ে ছয়শো কেজির ভিতরে।
হ্যাঁ, এটার প্রাইস কেমন হবে এটা?
এটার প্রাইসটা হবে হয়তো আপনার সাড়ে তিন লক্ষ টাকা।
আচ্ছা, ওই গরুটা না সবচেয়ে বড় লাগে
জি হ্যাঁ, ওইটা যে দাঁড়াইছে একটু, এই জন্য মাথা উঠে দাঁড়াইছে তো এই জন্য এই যে দেখছেন গরু।
মাশাআল্লাহ। মানে আমি কোনটা দেখে কোনটা আপনাদেরকে দেখাবো আমার কোনো দেখানোর ইয়ে নেই, কারণ আমি এমন এক জায়গায় আসছি, এটা হচ্ছে গরুর হাট।
জি
গরুর হাট বলতে পারেন আপনারা। কয়টা গরু আছে ভাই হানিফ ভাই?
আমার এখানে দুশো গরু আছে এই সেটে, আর এমনি আমার গাভী এবং বাছুর আছে একশো প্লাস।
দুইশো গরু,
আমাদের গাভী সেটটা আলাদা আছে।
সেটা আলাদা না?
জি জি, এগুলো হচ্ছে সার সেট।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কত করে প্রাইস?
এগুলা পড়বে হয়তো আপনার দেখা গেছে তিন লক্ষ টাকার ভিতরে পড়বে এগুলা।
তিন লক্ষ টাকার ভিতর।
জি, তিন লক্ষ টাকার ভিতরে পড়বে এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আরো সামনে যাই। এই হচ্ছে কুমিল্লার পাঠান, আপনারা দেখেন কার দরকার আছে এই পাঠানকে। ওর ওর অবস্থা দেখলে তো, ওইটা কি ভাই? ওইটা
এটা হচ্ছে কুমিল্লার বাহাদুর।
এটা হচ্ছে কুমিল্লার বাহাদুর। ভাই মাশাআল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ, এত সুন্দর সুন্দর গরু।
জি জি, এটা এটা হচ্ছে কুমিল্লার বাদশাহ।
এটা কুমিল্লার বাদশা,
জি, এটা হচ্ছে কুমিল্লার ডন,
কুমিল্লার ডন। আশিক ভাই, কুমিল্লার ডন, কুমিল্লার ডন।
কুমিল্লার ডন। জি,
এটা কত ভাই, দাম কত বলেন?
এটার দাম হচ্ছে সাড়ে পাঁচ লক্ষ টাকা
সাড়ে পাঁচ লক্ষ টাকা বিক্রি হবে কুমিল্লার ডন।
ডন।
আর ওইটা
এটা হচ্ছে যে এক কুমিল্লার কিং টু, কিং টু।
কুমিল্লার কিং। ভাই ওরে একটু ওরে একটু ওরে একটু বলেন না ভাই, একটু এদিকে আসে, আমরা কিংকে দেখি।
আপনি দেখেন যে এটা একটু ওই যে ডন, তো ডনে কাউকে সাইড দেয় না, এই যে যার কারণে ডন।
ডন কাউকে সাইড দেন, এই ডন ভাই, ডনে লাথি দেন না তো না?
না না, এটা আমার খামারের সবচেয়ে বড় গরু বর্তমান সময়।
সব বর্তমান সময় এটা লাইভ ওয়েট কত আছে?
জি, এটা যদি আমাদের স্কেল আছে এই জন্য আমরা অ্যাকুরেট বলতে পারি, যদি স্কেল না থাকতো তাহলে বলতো যে এক হাজার কেজি, মাত্র সাতশো পঞ্চাশ কেজি।
হ্যাঁ, তাই নাকি?
জি, অনেক বড় গরু।
অনেক লম্বা। এটা কি জাতের গরু ভাই?
এটা হচ্ছে আপনার গির আর শাহিওয়ালের ক্রস।
গির আর শাহিওয়ালের ক্রস না?
জি জি,
মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখেন এত সুন্দর গরু। ভাই এটা কি
এটা শাহিওয়াল, শাহিওয়াল জাতের একটা গরু, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়ালের গরু।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল?
জি
যা দেখছি মাশাআল্লাহ, এগুলো বাংলাদেশের সবচেয়ে সুন্দর গরু।
জি জি,
এটা আমাকে বলতে হবে, কারণ আমার চোখে এত সুন্দর গরু কোথাও ধরা পড়েনি।
এই জিনিসটা খামারে আসলে দেখতে পারবে, হয়তো মোবাইলে এটা তেমন বোঝা যাবে না।
হুম, না না আসলে বোঝা যাবে বোঝা যাবে না।
আর আরেকটা জিনিস টিপু ভাই বলি, আপনি দেখেন আমি আপনি আমরা কিন্তু মানুষ, ঠিক আছে, প্রচন্ড গরম।
হুম, অবশ্যই। হুম, হ্যাঁ, এই যে আমার অবস্থা
আপনি শুরুতে যেটা বলছিলেন যে ভাই ইনজেকশন বা কেমিক্যাল ইউজ করছেন কিনা, এই গরমে আমি আর আপনি কিন্তু ঘেমে গেছি।
এই গরমে আমি হাঁপায়ে গেছি ভাই।
আপনি দেখেন যে আলহামদুলিল্লাহ আমার গরুগুলো এত লাফালাফি করতে আছে, কিন্তু কোনো প্রকার অস্থিরতা নাই।
হ্যাঁ, ওরা ওরা খুব এনজয় করতেছে। নাই নাই নাই।
তাইলে আর কিভাবে বুঝতে পারবো যে একটা গরু যে ঘাসের পরে সাইলেজ দেই আর বিকালও এরকম ঘাস দেই, সাইলেজ দেই, তার আগে দানাদারটা দিই আমরা, যে দানাদার যে একটা গরু খাদ্য এটা দেওয়া লাগে মোটা তাজার জন্য।
হুম, দাঁড়া। হুম, ওটা তো কোনো ভেজাল নাই তো।
এটাও আমাদের দেশীয়, না না এটাও আমাদের দেশীয় যে গমের ভুসি, ভুট্টা, তারপরে গম পাউডার করে দেই, ধান পাউডার করে দেই, তারপরে আপনার সরিষার খৈল, এইসব আইটেমগুলোই আমরা দশ বারোটা আইটেম নিজেরাই কি বাজার থেকে কিনে মিক্স করে গরুকে দিয়ে থাকি।
হ্যাঁ, হুম, মাম মাশাআল্লাহ, এই যে অনেক সুন্দর করে খাচ্ছে।
জি জি।
ভাই টিপু ভাই একটু কথা ছিল আমার, এখন তো তখন ঘুরলেন, আর পছন্দ হয়েছে গরু কোনটা পছন্দ?
জি ভাই, জি জি, হ্যাঁ ভাই, এত গরু আমি কোনটা রেখে কোনটা নিয়ে যাবো ভাই?
সবটি ভালো লাগতেছে,
আমি ভাই আমার আমায় আরেকদিন সময় দিতে হবে, আমি আসতে হবে, ঠান্ডা মাথায় দেখতে হবে, কারণ যে পরিস্থিতি এখানে, আমার এটাও পছন্দ হয়, এটাও পছন্দ হয়, এটাও পছন্দ হয়। তো এই জন্য আমি আমার বাচ্চা আমার বাচ্চা আছে, আমার আব্বু আছে, সব আমার ভাইয়েরা আছে, সবাই মিলে আমরা আসবো আবার, কারণ আমি একা মনে হয় না এখানে পছন্দ করতে পারবো, কারণ সব গরুই আমার পছন্দ হয়, মনে হচ্ছে যেন এরা সব উড়াই লইয়ে যায়।
সবটি গরুই পছন্দ করার মতো গরু।
আর যেহেতু আমার এখন দুশো গরু, ঠিক আছে, এখন টিপু ভাই একা পছন্দ করতে গেলে দেখা গেছে যে ইয়ে করতে পারবে না।
না ভাই, আমি আমি পুরা ফার্ম ঘুরছি ভাই, আমার সব পছন্দ হয়, তাই আমার ফ্যামিলি মেম্বার আসবে, ওরা দেখবে, যদি পছন্দ হয় কিংডম যেটার মধ্যে একটা একটা একটা
জি ইনশাআল্লাহ।
ভাই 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 আরেকটা আরেকটা প্রশ্ন ভাই,
জি,
জি
অনেক প্রবাসী আছে ভাই কুমিল্লার চোখের ভিডিও দেখে ভাই, ওই ভিডিও দেখে যদি কেউ নিতে চায় ভাই, মানে কিভাবে বিশ্বাস করতে পারে কিনা হানিফ এগ্রো, এটা একটু বলেন ভাই।
হ্যাঁ ভাই, আমি আসছি তো, আমি এই জায়গায় দাঁড়ানো তো, আমি এটা এনশিওর করতে পারি হানিফ ভাই হচ্ছে একজন প্রবাসী, দ্বিতীয় আর কোনো কথা বলার প্রয়োজন নেই।
হ্যাঁ জি ভাই, জি জি, প্রবাসীরা ভাই প্রতারণা করতে পারে না।
প্রবাসীরা প্রতারণা, কারণ প্রবাসীরা ওখানে গিয়ে নিজের জীবনটাকে উপলব্ধি করেছে, দেখেছে জীবন কি জিনিস, সংগ্রাম কি জিনিস, মানুষের সাথে মানুষের আচরণ কি জিনিস, ধোকাবাজি কি জিনিস, এই মানুষগুলো শিখে আসছে ভাই, এবং এই তার ফলাফল হচ্ছে এখানে। আমি দ্বিতীয় কথা আর বলবো না।
ধন্যবাদ ভাই, ভাই ধন্যবাদ।
আমি আবু হানিফ, হানিফ এগ্রো ফার্ম থেকে বলছি। আর হানিফ এগ্রো ফার্মটা অবস্থিত হচ্ছে কুমিল্লা জেলার বরুড়া উপজেলার এক নং আগানগর ইউনিয়নের বরহাতুয়া গ্রামে অবস্থিত। এই খামারটা করার মেইন উদ্দেশ্যটা হচ্ছে এটা যে এটার লাভ্য অংশ দিয়ে আমরা মসজিদ মাদ্রাসা করব, এতিমখানা করব, যাতে পরিচালনা করতে পারি। আলহামদুলিল্লাহ আমাদের যে স্বপ্ন অতি শীঘ্রই বাস্তবায়ন হবে। ঈদের পরে পরে আমরা আমাদের যে মসজিদ মাদ্রাসা এতিমখানা কাজটা শুরু করব, যেটা আমাদের দৃশ্যমান হবে। তো আমার রিকোয়েস্ট থাকবে এই মুহূর্তে যারা এই ভিডিও দেখতেছেন এসকে মিডিয়ার মাধ্যমে বা পরবর্তীতে দেখবেন, যেহেতু আমি একজন প্রবাসী, টিপু ভাই একজন প্রবাসী, তো প্রবাসীদের বিশেষ করে প্রবাসীদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি পারেন সময় হয় আসবেন, আর যদি আপনার সময় না হয় আপনার ফ্যামিলি পরিবার পরিজন আছে, একবার হলো আমার খামারটা যাতে ভিজিট করে। গরু কিনা না কিনা হচ্ছে রিজিকের ব্যাপার, কারণ যেহেতু কোরবানি, কোরবানি হচ্ছে যে আল্লাহ আল্লাহর নামে দেবো আমরা আমাদের পক্ষ থেকে, তো এটা হচ্ছে যে আল্লাহর হুকুম থাকা লাগবে। তো একবার আসবেন। এসকে মিডিয়া টিপু ভাইকে অনেক ধন্যবাদ, এই কুমিল্লা থেকে এত গরমের মাঝে আমাদের খামারটাতে আসছেন, সময় দিয়েছেন, দেখছেন। ইনশাল্লাহ ভবিষ্যতে আবারও দেখা হবে।
হানিফ ভাই অনেক ভালো লাগলো, আপনাকে অনেক ধন্যবাদ। আর দর্শক আপনারা জানলে অবাক হবেন, এই হানিফ এগ্রোর স্বত্বাধিকারী উনি একজন সৌদি আরব প্রবাসী। আমি ভিডিও শুরুতে আপনাদেরকে বলেছিলাম, উনি প্রবাসে যে টাকা ইনকাম করছে ওই টাকা দিয়ে এই খামার করছে এবং খামারের লভ্যাংশ দিয়ে উনি একটা মাদ্রাসা, একটা মসজিদ এবং একটা এতিমখানা করছে, যেখানে ওনার এই অত্র এলাকার সুবিধাবঞ্চিত মানুষেরা, যাদেরকে আমরা আমরা আমরাই তো ছেলে সন্তান মা বাবাকে রাস্তায় ফেলে দিই, বা আমাদের অনেক ছেলে সন্তান আছে যাদেরকে অর্থের অভাবে আমরা পড়াশোনা করাইতে পারি না, সেই মানুষগুলোর জন্য এই মানুষটা এই খামারটা তৈরি করেছে। জানলে আপনারা মানে কি বলবো, আমারই কেমন লাগছে, আপনাদের কেমন লাগছে আপনারা উপলব্ধি করেন। অনেক ধন্যবাদ হানিফ ভাই, আপনার এই কর্মকাণ্ডকে আমি অ্যাপ্রিসিয়েট করি।
জি
আপনি এভাবে চালিয়ে যান এবং অবশ্যই আমরা মিডিয়া জগতে যারা আছি আপনাকে সবার মাঝে তুলে ধরার দায়িত্ব আমাদের, কারণ সমাজে যারা ভালো কাজ করে, যারা মানুষের জন্য কাজ করে, আমাদের দায়িত্ব হচ্ছে তাদেরকে সমাজে পরিচয় করিয়ে দেয়া।
জি
আমি আপনাকে পরিচয় করিয়ে দিতে পেরে অনেক ভালো লাগছে। আরেকটা অনুরোধ থাকবে, কারণ এসকে মিডিয়ার অনেক দর্শক আছে যারা প্রবাসী, ওরা যদি আসে আমার কথা বললে অবশ্যই যতটুকু পারেন, লাভ তো করবেনই, পৃথিবীর সবাই ব্যবসা করে লাভের আশায়, কেউ লস দেয় না।
জি
আপনি লাভের মধ্যেও থেকেও যদি কোনো সুযোগ সুবিধা করে দেওয়া যায় আপনি একটু করে দেবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ টিপু ভাই দোয়া করবেন আমি যেন আমার লক্ষ্যে জি সততার সাথে ব্যবসা করতে পারি এবং আমার যে লক্ষ্য উদ্দেশ্য আল্লাহ পাক পৌঁছায় দেয়।
হ্যাঁ ইনশাল্লাহ, সততার সাথে ভাই, সততার সাথে, হ্যাঁ ইনশাল্লাহ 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 ভালো থাক।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি হানিফ ভাই ভালো থাকবেন আপনি। তো দর্শক আমি বিদায় নিচ্ছি হানিফ এগ্রো থেকে। আমি গরু দেখে গেলাম, আমার ছেলে এবং আমার পরিবারের যারা আছে সবাই মিলে এসে আগামী দিনে আমি আমার পছন্দের গরুটা কোরবানির উদ্দেশ্যে নিয়ে যাব। আপনিও আপনার গরু, আপনার যে উদ্দেশ্যে আপনি গরুটা কিনতে আসবেন সেই উদ্দেশ্য যাতে সফল হয় এবং একটা সুস্থ সুন্দর একটা পরিপূর্ণ আল্লাহর রাস্তায় আপনি গরুটা কোরবান দেবেন, সেই কোরবানির গরুটা পশুটা যাতে পবিত্র হয়। এবং যারা ব্যবসা করেন তাদের কাছে অনুরোধ জানাই, ব্যবসা হালাল, আল্লাহ তাআলা হালাল করে দিয়েছে, সেই ব্যবসাটাকে আপনারা হালালভাবে পরিচালনা করেন। এই গরুর দিয়ে যাতে মানুষ কোরবানি দিতে পারে একটা সুস্থ সবল, মানে কি বলবো আমি তো বোঝানোর প্রয়োজন নেই যে একটা আমরা অসাধু কিছু ব্যবসায়ী আছে তাদের জন্য হয়তো বা এই কথাগুলো বলতে হয়। তারা কি করে ইনজেকশন দিয়ে স্বল্প সময়ের মধ্যে একটা ছোট্ট বাচ্চা গরুকে তাজা করে ফেলে। এই সমস্ত অসাধু কার্যকলাপ থেকে আমরা সবাইকে দূরে থাকার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। দেখাবো ইনশাআল্লাহ আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।